হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও একটা প্লাটিনা 100 সিসি কালেকশন করলাম, ব্লু কালার। বাইকটা হলো আনকমন কালার, এটা হলো আনকমন কালার, ব্লু কালার। এই কালারটা অনেকে খোঁজেন। তো যাই হোক, বাইকটা কেমন আছে তুলে ধরবো ভিউয়ার্স। সামনের চাকাটা দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর আছে। ভিউয়ার্স, পিছন চাকাটা দেখুন, অনেক সুন্দর আছে, মোটামুটি 6 মাস চলবে। বাইকটা করলে নওগাঁর নাম্বার, হাফ টাকার নাম্বার, 20 থেকে 22 সাল পর্যন্ত। নাম্বারটা করলে নতুন বের হয়েছে। তো ভিউয়ার্স, সিট প্যালেন স্টিকারটা দেখুন, স্টিকারটা করলে অনেক ভালো আছে, অরিজিনালি আছে ভিউয়ার্স। ইঞ্জিনটা দেখুন ভিউয়ার্স, অয়েল ট্যাঙ্কিতে করলে কোনো কাজ করা না ভিউয়ার্স। পাশ থেকে শকআপ লুকটা দেখুন ভিউয়ার্স, এই অ্যাঙ্গেল থেকে শকআপ লুকটা দেখুন ভিউয়ার্স। ইঞ্জিনটা দেখুন ভিউয়ার্স, ফুয়েল ট্যাঙ্কি দেখুন ভিউয়ার্স, ফুয়েল ট্যাঙ্কিটা ফ্রেশ আছে, কোনো কাজ করা না। ট্যাঙ্কির ভিতরেও ক্লিয়ার আছে, কোনো জং টং নাই। ভিউয়ার্স, এবার স্টার্ট দিব ভিউয়ার্স। সাউন্ডটা অসাধারণ আছে, অনেক সুন্দর আছে। তো ভিউয়ার্স, ভিডিও আর বাড়াবো না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।